কাল রাতে ঘুমের ওষুধ খেয়ে আমি মারা গিয়েছি। আমার ছেলে মেয়ে দুটো মাটিতে বসে একটা একটা মুড়ি নিয়ে খাচ্ছে, কারণ ওদের খিদা লেগেছে। এখনও কেউ ওদের খাবার দেয়নি। সবাই আমার শরীর নিয়ে, মানে লাশ নিয়ে ব্যস্ত। এই শরীরটাকে কেউ তো এতদিন শরীর ভাবেনি। কারোর কাছে কাজ করানোর অটো মেশিন ছিল, কারোর খিদে মেটানোর। নিজেও যত্ন নিইনি বহুকাল। কেউ অবশ্য বলেও নি যত্ন নিও। আজ খুব যত্নে সাজানো হচ্ছে আমার শরীরটাকে। ফুলচন্দনে ঢেকে গেছে, বড় করে সিঁদুর পরিয়ে সাজিয়ে দেওয়া হলো। যারা কোনোদিন একবারের জন্য আমায় বলেনি তুই বড় সুন্দর রে, আজ ওরা কি মায়া চোখে তাকিয়ে আছে। যারা কখনো বলেনি তুই বড্ড ভালো রে, বেঁচে থাক আমাদের সাথে, তারা বড্ড আহাজারি করছে। কিচ্ছু বুঝতে পারছে না শুধু আমার পাঁচ বছরের মেয়ে আর দুই বছরের ছেলেটা। তাদের মা এখনও খাবার নিয়ে ছুটছে না, এতেই তারা খুশি আপাতত। আমি শিমুল। ঠাম্মি খুব শখ করে এই নাম রেখেছিল আমার। আমি নাকি শিমুল তুলোর মতো ধবধবে ফর্সা আর তুলতুলে ছিলাম। মায়ের ভীষণ আপত্তি ছিল, ছেলেদের নাম নাকি এইটা। মা আমায় পুতুল বলে ডাকতো। খুব আদর যত্নে বড় হয়েছি বড় পরিবারে। পাঁচ ভাইয়ের এক বোন ছিলাম। সবার পছন্দের মিথুনের সাথে আমার বিয়ে হয়েছিল। মা বলতো, বড় পরিবারে দিলে সারা জীবন কাজ করতে করতে মরতে হবে, তাতেও নাম নেই। নিজের মতো করে নিজের সংসার গুছিয়ে নিবি, বেশ সুখে থাকবি। মিথুনের মা ছিল না, বাবা ছিল, তাও মিথুনের বোনের সাথে থাকতো। পড়াশোনা চুলোয় তুলে বসে গেলাম সংসার সংসার খেলায়। দুজনের সংসারে এলো আমার মেয়ে। শুরু হলো জীবন যুদ্ধ। সব দিক সামলে ওঠার আগেই এসে গেল ছেলে। না, আমি আর পারছিলাম না, হাঁপিয়ে উঠতাম। মিথুন সারাদিন কাজ শেষে যখন আসতো তখন আমার মেজাজ সপ্তম আকাশে। বাচ্চা ছাড়া আর কোনো কাজ নেই আমার। ওদের খাওয়া, দুষ্টুমি সব সামলাও, ঘরের কাজ সব একা করতে করতে আমি চরম খিটখিটে হয়ে গেছি। তবে ছেলে মেয়েগুলোকেও অযত্ন করতাম না, একটা থাপ্পড়ও লাগাইনি কখনো ওদের গালে। আমার কলিজার টুকরো, ওরা কি খাবে, কি করলে ভালো হবে, কোন খেলায় বুদ্ধি বিকাশ হয়, এইসব চিন্তা করতে করতে আমার দিন যায়। মিথুনের সাথে প্রায় আমার ঝগড়া হয়। আমার মনে হতে থাকে ও অন্য মেয়ের সাথে আছে। ও আমাকে বারবার বিশ্বাস করাচ্ছে আমি কাজের চাপে সত্যিই টাইম পাই না। আমার অবিশ্বাস দিন দিন বাড়তেই থাকে। এই নিয়ে প্রায় ঝগড়া হয়। বাচ্চাগুলো খুব কান্না করে তখন, তাই আবার চুপ হয়ে যায় আমি। ওদের কান্না আমি নিতে পারি না। কাল ব্যাগ থেকে বড় এক জোড়া কানের দুল পেলাম। ওকে বলায় ও বলে তোমার জন্য এনেছি। আমি বিশ্বাস করিনি। এই নিয়ে কথা কাটাকাটি। এক পর্যায়ে ও বলে, কি শুনতে চাও, অন্য মেয়ের জন্য? ঠিক আছে যাও, তোমার শান্তির জন্য বলছি, অন্য মেয়ের জন্য। আমি আর ঠিক থাকতে পারিনি। সে রাতেই রাগের মাথায় এই কাজটা করে ফেললাম। ঘুম যখন ভাঙে তখন মনে হলো হয়তো সত্যি আমার জন্য ছিল।
উঠে কাজ করতে যাচ্ছিলাম, বাচ্চাদের খাবার আনতে হবে, ওকে অফিসে যাওয়ার জন্য নাস্তা দিতে হবে। না, আমি কিছুই ধরতে পারছিলাম না। আমি দৌড়ে গেলাম মিতুনের কাছে ওকে বলতে, কিন্তু ও শুনছে না, ঘুমাচ্ছে। বাচ্চাদের কাছে গেলাম, ওরা কি সুন্দর ঘুমাচ্ছে, কিন্তু ফ্লোরে পড়ে আছে আমার শরীর। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। মিতুন নাস্তা না পেয়ে ডাকতে আসে। এই অবস্থা দেখে তাড়াতাড়ি কোলে নিয়ে খাটে শুইয়ে দেয়। কি আকুলভাবে ডাকতে থাকে, সবাইকে ফোন দেয়, ডাক্তার আনে। ততক্ষণে সবার জানা হয়ে গিয়েছে শিমুল আর নেই। আস্তে আস্তে ভিড় জমতে থাকে, মানুষজন আসতে শুরু করে। অনেক আত্মীয় এসে অনেক তদারকি শুরু করে দিয়েছে। আমি সবাইকে দেখছি, সবার কথা শুনছি। এইসবের মধ্যে আমার বাচ্চা দুটো উঠে বসে আছে অনেকক্ষণ। এতক্ষণে আমি ওদের দুইবার খাওয়াতাম, কিন্তু এখনও ওরা আজকে কিছুই খায়নি। সবাই কান্না জুড়ে দিয়েছে। মিতুনের বোনেরা এসে রান্নাঘরে ঢুকে গিয়েছে। তাদের আত্মীয় স্বজন আসতে শুরু করেছে, সবাই চা নাস্তার ব্যবস্থা করতে হচ্ছে। আমার মেয়েটা পুতুল বুকে নিয়ে একদিকে দাঁড়িয়ে আছে। ছেলেটা বারবার আমার কাছে আসতে চাইছে, কারণ ঘুম থেকে উঠে যে মায়ের বুকে থাকা অভ্যাস কিছুক্ষণ। তার মা কেন এখনও ঘুমাচ্ছে সে তা বুঝে পাচ্ছে না। আমার মা এসে নাতিগুলোকে বুকের মধ্যে টেনে নিয়ে বসলো। শোকের মধ্যেও চলছে নানা আয়োজন। শেষ অনুষ্ঠান। মিতু চাইলে বসে থাকতে পারছে না, ওকে নানা দিকে ফোন দিতে হচ্ছে, নানা কাজ। এত কিছুর মধ্যেও মিতুন মাকে বলে গেল বাচ্চাগুলো কিছু খায়নি, কিছু যাতে মুখে দিয়ে দেয় ওদের। কখন খাবার হবে তা কেউ জানে না। মা তো জানে না কোথায় তাদের খাবার, কোথায় কি। মা চাতে ডুবিয়ে বিস্কুট খাইয়ে দিল। এতে কি ওদের পেট ভরে? ছেলে অন্য বাচ্চাদের সাথে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। মেয়ে পারছে না, ওর খিদে লেগেছে। আমার বুকটা ফেটে যাচ্ছে। মাও অন্যদিকে চলে গেল। বাচ্চা দুটো আমার আশেপাশে ঘুরছে, মায়ের কাছে যাবে ওরা। ওদের এই অবস্থা দেখে আমার চোখ ভিজে যাচ্ছে। আহারে, এই বাচ্চাগুলোর কি হবে এখন? মা ছাড়া বাচ্চাগুলোকে একেবারে শেষ হয়ে যাবে। বেলা বয়ে যাচ্ছে, লোকজন আরও বাড়ছে, কেউ খাচ্ছে, কেউ দিচ্ছে খাবার, কেউ গল্প জুড়েছে। আমার ছেলে মেয়েগুলো ধুলোয় মাখামাখি হচ্ছে। সারাদিন কিছু না খেয়ে একদম অসহায় লাগছে। মিতুনের বোন ওদের ডেকে এনে খাওয়াতে বসলো তখন তিনটা। ওর একটা ছোট ছেলে আছে ওর সাথে। এত ঝালের তরকারি কি খায় ওরা? মেয়েটা তাও খেয়ে নিল। ছেলেটা কান্না শুরু করেছে, কোলে কোলে নিচ্ছে সবাই, কিন্তু ওর যে খিদে পেয়েছে। শেষমেশ ঘুমিয়ে গেল। সবাই একটু শান্তি পেল। যাক বাবা, আমি কি পারতাম ছেলেটাকে এইভাবে না খাইয়ে ঘুম পাড়াতে? সভা শেষ হলো, আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। মেয়েটা এত বোঝে না, তাও একটু ছুঁয়ে দিল। ছেলেটা তখনও ঘুমোচ্ছে। সবাই চলে যাচ্ছে, কেউ কেউ থাকছে। আরও অনেক কাজ বাকি। দিন গেল, রাত এলো। ছেলেকে কিছু খাওয়ালো মা। মা বুকে নিয়ে শুয়ে আছে ওদের।
ওরা তো মা মা করেই যাচ্ছে। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন পার হচ্ছে। ঘরে অনেক মানুষ, সবার খাওয়া দাওয়া চলছে। তাও বাচ্চা দুটোর যে মা নেই, তাই কাপড় চোপড় ওই একটা পরছে আর কি। দুপুরে আর রাতে ভাতটা ছাড়া আর তেমন কিছু খাবারও খাচ্ছে না ওদেরকে। মেয়েটা বড় অদ্ভুত চোখে তাকায়। মাঝে মধ্যে সে নিজেই ভাইকে বিস্কুট তুলে দেয়। কান্না করতে করতে ঘুমিয়ে যায় ছেলেটা। উঠে কান্না করতে করতে সারাটা দিন সে খিটখিটে হয়ে গেছে। সবাই আর কত সহ্য করবে, দেয় দু চার কিল বসিয়ে। আমার বুক ফেটে যায়, কিছু তো করতে পারি না। সবাই বলে মা তো স্বার্থপরের মতো নিজে বেঁচে পালালো, বাচ্চাগুলোকে মানুষ করবে কে? থাক নিজের মতো, না খেলে না খাক, নিজেই শিখবে। বাচ্চাগুলো অসহায়ের মতো এদিক ওদিক তাকাতে থাকে। আমি জোরে চিৎকার করে উঠি। আমি উঠে বসি। আমি কি বেঁচে আছি? আমি ঘামছি। হাতে পানির বোতল নিয়ে পানি খাই। ফ্লোরের থেকে উঠে খাটে যাই। আমার সোনামণিরা ঘুমাচ্ছে। এতক্ষণ দেখা সব কিছু মনে পড়তে আবারও ডুকরে কেঁদে উঠলাম। দুজনকে বুকে নিয়ে জোরে চেপে ধরি। নিজেকে নিজে বলি, যত সমস্যাই হোক আমি লড়ে যাব, তাও তোদের ফেলে যাব না।